আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments-এর পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আপনারা জানেন AME Garments হচ্ছে টোটাল একটা হোলসেল শোরুম। এ হচ্ছে আমাদের হোলসেল শোরুমটা। আমরা আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো। আপনাদের অত অনেক পরিচিত একটা ডিজাইন, কিন্তু আবার নতুন করে কালেকশনগুলো করে নিয়ে আসা নতুন নতুন প্রিন্টের মধ্যে। এই যে দেখো, খুব সুন্দর সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকের 35-এর এই ডিজাইনটা পেয়ে যাবেন। এক্সট্রা কোটির মধ্যে খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে আবার আপনাদের জন্য। দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর প্রিন্ট।
এটা কিন্তু ঘের আছে।
এটা মার্শাল, এটা কিন্তু ঘের কিন্তু অনেক ঘের হবে, 300 প্লাস ঘের হবে না ভাইয়া? দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ভিতরে ইনারের পার্ট, এটা হচ্ছে ভিতরে ইনারের পার্টটা, এখানে কিন্তু স্টোন দেওয়া আছে। দেখেন ভিতরে ইনারের পার্ট, এটা হচ্ছে উপরে কোটিটা এক্সট্রা কোটি, এখানে কিন্তু ফিটিংসের জন্য এক্সট্রা করে ফিতা দেওয়া থাকবে। হ্যাঁ, আর হাতাটা ভাইয়া ফুল হাতা না? হাতাটা থাকবে ফুল হাতা। এটা সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট হবে, সামনে পিছনে ব্যাক সাইডে সেম প্রিন্ট।
এটা ইনারটা আলাদা।
এটা হচ্ছে ভিতরে ইনারের পার্টটা, এটা হচ্ছে ভিতরে ইনারের পার্টটা, এটা হচ্ছে উপরে এক্সট্রা কোটিটা।
এটা হচ্ছে পেছন পার্ট,
আপনারা চাইলে এটা এক্সট্রাও চাইলে যে কোনো ড্রেসের উপরে এক্সট্রা পরতে পারবেন।
এটা হচ্ছে পেছনের অংশ।
এটা হচ্ছে পিছনের সাইডটা। তো এটি জন্য আমরা এক এক করে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিব। যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে টোটাল একটা হোলসেল শোরুম। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে আমরা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য করে নিয়ে আসা। তো আজকের এই ভিডিওতে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে, এক্সট্রা কোটির মধ্যে কোটি গাউন, একদম পিওর শিফন জর্জেটের মধ্যে কিন্তু আপনারা এই কোটি গাউনগুলো পেয়ে যাবেন। এটা লংটা হবে ভাই কত হবে? লংটা
48-50,
হবে 50, 50, 52,
48-50,
48, 50 না? কত সুন্দর প্রিন্ট। তো ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি পারচেস করতে চান ইস্টার্ন মল্লিকা লিফটে 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে এসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট,
ব্ল্যাক কালার এটা
ভিতরে ইনারটা হবে ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর কালার, খুব চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু এক্সট্রা কোটি গাউনগুলো আপনারা AME Garments থেকে পেয়ে যাবেন। এটা প্রাইসটা পড়বে কত ভাইয়া? এটা প্রাইসটা পড়বে মাত্র 1050 টাকা।
1050।
1050 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর ঘের, প্রচুর ঘের, এটা কিন্তু অনেক ঘের হবে।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন কত সুন্দর প্রিন্ট। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে যেন স্ক্রিনশট নিতে যেন আপনাদের জন্য সহজ হয়।
এটা 52 পর্যন্ত লম্বা হবে, ডাবল এক্সেলটা 52 পর্যন্ত লম্বা।
50-52 হবে, লংটা হবে 50-52। একটু লাইট কালারের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। যারা একটু হালকা কালার পছন্দ করেন আপনারা চাইলে কিন্তু এই কালারটা নিতে পারেন। প্রাইস মাত্র 1050 টাকা। প্রাইস মাত্র 1050। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন ব্ল্যাকের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট করা, ভিতরে ইনারটা হবে গোল্ডেন কালার। তো এই ডিজাইনটা কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও নতুন করে রেজিস্টার করা। যাদের অর্ডার ছিল, যারা নতুন করে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু দ্রুত এখনই অর্ডার করে নিতে পারেন। অনেকগুলো কালার আসছে, সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অসাধারণ প্রিন্ট। দেখা যাচ্ছে মাল্টি কালার, খুব সুন্দর একটা কালার। তো এই ভিডিও লাস্ট কালার দেখাবো আপনার অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। ভিতরে ইনারের পার্টটা হবে আপনার অ্যাশ কালার, আর উপরে ব্ল্যাকের মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে। প্রাইস মাত্র 1050। বডি সাইজ দেওয়া দেবে 38 থেকে শুরু করে 44 সাইজ, লং হবে 50-52। তা ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু আপনি AME Garments ফোনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।